chemical peeling, আজকাল কেমিক্যাল পিলিং সম্পর্কে জানে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যায় না। অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে ডে বাই ডে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এই স্পেশাল ট্রিটমেন্টটি, যার নাম হচ্ছে কেমিক্যাল পিলিং। কেমিক্যাল পিলিং সম্পূর্ণ নন সার্জিক্যাল, নন ইনভেসিভ একটি প্রসিডিউর, যে প্রসিডিউরে আমরা কিছু কেমিক্যাল পিল এজেন্ট ইউজ করে থাকি। অ্যান্ড এই কেমিক্যাল পিল এজেন্ট গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেফ এবং সম্পূর্ণ হরমোন প্ল্যান্ট সোর্স বেসড থেকে কালেক্ট করা, কখনো ফ্রুট এক্সট্রাক্ট, কখনো হানি এক্সট্রাক্ট, কখনো মিল্ক এক্সট্রাক্ট থেকে কালেক্ট করা হয়। অ্যান্ড বিভিন্ন স্কিনের প্রবলেমের কাজে কিন্তু আমরা কেমিক্যাল পিলিং করে থাকি এবং অতি শর্ট টাইমে যারা একটি ফ্ললেস স্কিন এর সমস্ত ইমপারফেকশন দূর করে একটি সুপার রেডিয়েন্স ফ্ললেস স্কিন পেতে চান, কেমিক্যাল পিলিং ট্রিটমেন্টটা কিন্তু তাদের জন্য, ছেলে মেয়ে এইটিন প্লাস উভয়ই কিন্তু আপনারা কেমিক্যাল পিলিং ট্রিটমেন্ট করতে পারছেন। তো বিভিন্ন ধরনের কেমিক্যাল পিল আমাদের কাছে রয়েছে, বাট আপনার স্কিন টাইপ অনুযায়ী অ্যান্ড স্কিনের প্রবলেম অনুযায়ী কিন্তু এক এক ধরনের পিল আমরা ইউজ করে থাকি। তো বিভিন্ন ধরনের কেমিক্যাল পিলের মাঝে আজকে আমি একটি অন্যরকম কেমিক্যাল পিল আপনাদেরকে দেখাবো। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre হতে। আর আজকে বসে আছি আমাদের head office New Market City Complex ব্রাঞ্চে। অ্যান্ড আমার হাতে এই মুহূর্তে রয়েছে made in Japan এর রিনাউন্ড ব্র্যান্ড PIRINGUBU-র একটি স্যালিসাইলিক পিলের কেমিক্যাল পিল। তো এখানে থার্টি এম এল এর একটি কেমিক্যাল পিল আপনারা পেয়ে যাচ্ছেন, যেটি কিনা made in Japan এর একটি প্রোডাক্ট। তো salicylic peel, salicylic acid peel নাম শুনেই কিন্তু আপনারা বুঝে গেছেন যে এটি বেসিক্যালি স্কিনের কোন প্রবলেমটা সলভ করে থাকে। যাদের স্কিনে প্রচুর পরিমাণে অ্যাকনি, পিম্পল, ব্লেমিশের প্রবলেম আছে, র্যাশের প্রবলেম আছে, অনেকে অনেক কিছু ট্রাই করেছেন, অনেক ট্রিটমেন্ট নিয়েছেন, বাট কোনোটাতেই এই ধরনের সমস্যার সমাধান পাননি। পাশাপাশি যাদের স্কিনে পোর্সের প্রবলেম রয়েছে, বেসিক্যালি তাদেরকেই কিন্তু আমরা কেমিক্যাল পিল করতে স্যালিসাইলিক অ্যাসিড পিলকে ইউজ করে থাকি। পাশাপাশি যাদের স্কিনে already sign and symptoms of ageing চলে আসছে, লাইক ছোপ ছোপ দাগ পড়া, বলিরেখা পড়া, ফাইন লাইন্স, wrinkles চলে আসছে, একটি অ্যান্টি এজিং অ্যাক্টিভিটি পেতে সমস্ত একনি পিম্পল সমস্যা দূর করে পেতে কিন্তু স্যালিসাইলিক অ্যাসিডকে কেমিক্যাল পিল হিসেবে আমরা ইউজ করে থাকি। তো স্যালিসাইলিক কেমিক্যাল পিল যেটা আছে সেটি আরো কি কি করছে, এটি আপনাদের একনি কে কিল করছে, একনি গুলোকে রিমুভ করে দিচ্ছে। পাশাপাশি কিন্তু এটি আপনাদের স্কিন কালারটাকে ইমপ্রুভ করছে, স্কিনকে স্মুদার করছে, পোর্স এর প্রবলেম যাদের আছে সেগুলোকে রিমুভ করে দিচ্ছে, পোর্স গুলোকে স্মল করে দিচ্ছে, ব্ল্যাক হেডস এর প্রবলেম যাদের আছে, যাদের হোয়াইট হেডস এর প্রবলেম আছে, পাশাপাশি যাদের একনি পিম্পল ব্লেমিশের ব্রেকআউট হয় কিছুদিন পর পর স্কিনে, সেগুলোকে পর্যন্ত রিমুভ করে দিচ্ছে। তো প্রতি একুশ দিন অন্তর অন্তর একটা করে সেশন নিতে হবে। টানা ছয় থেকে আটটা সেশন যারা কমপ্লিট করবে তারা চিরতরে মুক্তি পেয়ে যাবে একনি পিম্পল ব্লেমিশের ব্রেকআউট থেকে। তো সেই ক্ষেত্রে আমরা স্যালিসাইলিক অ্যাসিড পিল ইউজ করে থাক করতে বলি। আর এটি কিন্তু বাসায় একদম করা উচিত না, সম্পূর্ণ সেফলি এটির বেনিফিট পেতে একজন দক্ষ প্রফেশনালের হাতেই অবশ্যই করা উচিত। যারা আমাদের কাছে একনি পিম্পল ব্লেমিশের জন্য স্যালিসাইলিক অ্যাসিড ইউজ করে কেমিক্যাল পিল করতে চান, অ্যাপয়েন্টমেন্ট বুক করে চলে আসতে হবে। আর যারা হোলসেল এবং রিটেইলার প্রাইসে আমাদের থেকে PIRINGUBU Salicylic acid peel দিয়ে পারচেস করতে চাচ্ছেন, অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে নিয়ে নিতে পারছেন।